এই যে মেন্টালিটিগুলো ছাত্রদের ব্যাপারে না ভাবা, এই মেন্টালিটিগুলোই আস্তে আস্তে এরকম যে স্ক্যাম, এরকম যে ভুল, এরকম যে অযোগ্যতা, সেগুলো হয়ে যায়। যে এরকম লেভেলের স্ক্যাম, এরকম লেভেলের খারাপ কাজ এতদিন ধরে চলছে, কিন্তু যেই কলেজের ছাত্রছাত্রীদের সাথে চলছে সেই কলেজের প্রফেসররা তাদের পাশে কোনোভাবে দাঁড়ায়। আমি এটা মনে করতে চাই, যেই টিচার খাতাটা দেখেছে তার ছেলে মেয়ের সাথে যদি এটা হতো সে কি মেনে নিতে পারতো? এবং হবে না, কারণ তার ছেলে মেয়ে ক্যালকাটা ইউনিভার্সিটিতে পড়বে না, because জানে যে তার মতন অযোগ্য টিচার তো সেই ইউনিভার্সিটিতে প্রেজেন্ট আছে। একটা ছেলে মেয়ে যখন রিভিউ করছে, রিভিউ উইথ এফএসআই করছে, তার খাতাটা কি ওয়ান মান্থের মধ্যে দেওয়া যায় না? এমন কি হাতি ঘোড়া হচ্ছিল এই খাতাটা দেখার জন্য যে তার খাতাটা এক বছর পরে সে পেল। এই যে কোর্সটা আছে অনার্স, এই কোর্সটা পড়ে বা এই কোর্সটাকে পাশ করে তারা কি চাকরি বাকরি পেয়ে যাবে? আপনাদের মাথার উপরে গিয়ে বসবে? ওদের ভবিষ্যৎ এমনি অনিশ্চিত, আরো অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছেন। ইচ্ছা ছিল যে রাজ্যে যে ছাব্বিশ হাজার চাকরি গেছে class six seven eight nine ten eleven twelve এই টিচারদের, সেটা নিয়ে ভিডিও বানাবো। কিন্তু সত্যি কথা বলতে তাদেরকে নিয়ে প্রচুর লোক ভিডিও বানাচ্ছে, তাদের জন্য প্রচুর লোক দাঁড়িয়েছে। আমিও আমার ফুল সাপোর্ট তাদেরকে দিচ্ছি, অবশ্যই যারা যোগ্য তাদেরকে দিচ্ছি। যদিও আমাদের এই মুহূর্তে বা বর্তমান সরকার যেটা পরিস্থিতি তৈরি করেছেন বা এই মুহূর্তে সুপ্রিম কোর্টের এই অবস্থা যে কে যোগ্য কে অযোগ্য সেটাকে চিহ্নিত করা যাচ্ছে না। কেননা আমি যদি আপনাকে বলি যে এক গ্লাস দুধ আছে, সেই দুধ এক গ্লাস দুধ থেকে আপনি দুধ আর জলটাকে আলাদা করে দিন, বা আমি যদি বলি যে এক গ্লাস কালি আছে বা এক গ্লাস কাদা আছে, সেখান থেকে আপনি জল আর কাদাটাকে আলাদা করে দিন, আপনি পারবেন না। তো যাই হোক, সেরকমই পরিস্থিতি হয়ে গেছে যে সুপ্রিম কোর্টকে দেওয়া হয়েছে যে এই নিন এক গ্লাস দুধ, এবার দেখি দুধ আর জলকে আলাদা করুন দেখি, কোনোদিন সম্ভব না। যেটা মনে হয়েছিল যে যোগ্যদের আলাদা করা যাবে, অযোগ্যদের আলাদা করা যাবে, সেটা করা সম্ভব হচ্ছে না। তার কারণটা হচ্ছে because তাদের কাছে কোনো নথি নেই, যেই নথির সাহায্যে বোঝা যাবে যে কে যোগ্য কে অযোগ্য। খুব ভালো করে স্কুল সার্ভিস কমিশন বুঝতে পেরেছিল যে যদি আমি অযোগ্য এবং যোগ্য অযোগ্য যদি আমি আলাদা না করতে দিই, তাহলে সুপ্রিম কোর্ট বাধ্য হয়ে কি করবে, যে সবাইকে রেখে দেবে, বলবে যে যোগ্য অযোগ্য আলাদা করা যাচ্ছে না, তো আমরা কি করবো, আমরা তো যোগ্যদেরকে বাদ দিতে পারি না। কিন্তু এখানে সুপ্রিম কোর্ট এক কাঠি ওপরে চলে গেছে, ও বলছে যে এবার আমরা যোগ্য অযোগ্য যেহেতু আলাদা করতে পারছি না, তো সবাইকে বাদ দিই। তো এটা আপনারা সবাই জানেন এবং প্রত্যেকেই এটা জানে খুব ভালো করে, যারা আমার ছাত্রছাত্রী এবং যারা আমাকে দেখছেন। আজকের ভিডিওটা এটা নিয়ে না, এটা তো একটা বড় লেভেলের স্ক্যাম, কিছু কিছু ছোট লেভেলের স্ক্যামের সাথে আপনাদের পরিচিতি করাই।
আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে হায়ার education গুলো আছে, এমনিতেই চাকরি বাকরি নেই, এমনিতেই যারা চাকরি বাকরি পেয়ে বসে আছেন তারা ভাবছেন যে এখন তো আর কারো চাকরি বাকরি নেই, সো আমাদের চাকরি বাকরির কোনো ক্ষতি নেই, কেউ এসে আমাদেরকে জিজ্ঞেস করার নেই, কেউ এসে আমাদেরকে কোশ্চেন করার নেই যে তোরা এটা কি করছিস, তোমরা এটা কি করছো, এগুলো কি আর কি চলছে। কিছুদিন আগে কল্যাণী বিশ্ববিদ্যালয়ে দেখা গেছে যে পঁয়ষট্টি নম্বরের পরীক্ষা, সরি পঁয়তাল্লিশ নম্বরের পরীক্ষা, সেখানে তেতাল্লিশ নম্বর আউট অফ সিলেবাস। তাহলে এরকম ব্যাপার স্যাপার। তারপর আমি জানতে পারলাম ভিডিওটা বানানোর পরে যেটা আজকে থেকে না, এটা গত তিন চার বছর দু তিন বছর ধরে চলে আসছে, প্রত্যেকটা পেপারে আউট অফ সিলেবাস কোশ্চেন। মজা পেয়ে গেছে সবাই। এবার আজকে আমি যে ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের পড়াই সব থেকে বেশি, সেই ইউনিভার্সিটির কথাবার্তা বলা যাক। সবাই আমাদের মতন যারা গৃহশিক্ষক, আমি নিজেকে গৃহশিক্ষকই বলবো, যত বড়ই কোচিং সেন্টার হয়ে যাক না কেন আমাদের, আমি এখনো পর্যন্ত নিজেকে গৃহশিক্ষক বলবো। হ্যাঁ, ছাত্ররা যখন পুরো কলেজে, বেশিরভাগ কলেজ থেকে ছাত্ররা যখন ফার্স্ট ইয়ার হয়ে বাড়িতে আসে যে কিছু শিখতে পারলাম না, তখন আমাদের মতন কিছু টিচার কিছু পয়সার বিনিময়ে তাদের ফ্রাস্ট্রেশনটাকে দূর করে, তাদেরকে শেখানোর চেষ্টা করে, এবং তাদের সাথে যখন অন্যায় হয় তখন সব থেকে বেশি গায়ে আমাদেরই লাগে। আমি অবাক হয়ে যাই যে এরকম লেভেলের স্ক্যাম, এরকম লেভেলের খারাপ কাজ এতদিন ধরে চলছে, কিন্তু যেই কলেজের ছাত্রছাত্রীদের সাথে চলছে সেই কলেজের প্রফেসররা তাদের পাশে কোনোভাবে দাঁড়ায় না। এবার কি হয়েছে সেটা নিয়ে আলোচনা কথাবার্তা বলছি। অনেকদিন ধরেই ভাবছি যে ভিডিওটা বানাবো, এবং এটা একটা দুটো না, আজকে রিসেন্ট একটা ঘটনা আমার সামনে এসছে, এর আগেও অনেকগুলো ঘটনা আমার সামনে এসছে, প্রত্যেকটাই বলবো এবং বোঝাবো যে ছাত্রছাত্রীদের কেরিয়ার নিয়ে কি লেভেলের ছিনিমিনি চলছে। অলরেডি Calcutta university নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি, কল্যাণী ইউনিভার্সিটি নিয়ে ভিডিও বানিয়েছি, বাট আজকে গাটা রীতিমতো জ্বলছে, because এই ক্যালকাটা ইউনিভার্সিটিতে আমি পড়েছি এবং এত বছর ধরে, লাস্ট দশ বছর ধরে আমি এই ইউনিভার্সিটি ছাত্রছাত্রীদের পড়াই। অনেক কিছু আজকে একসাথে বলবো, খুব ভালো করে শুনবেন এবং ভিডিওটাকে শেয়ার করবেন যদি আপনার মনে হয় জিনিসটা, কারণ আমি ভয় পাই না, আমার মতন আর পাঁচটা গৃহশিক্ষক ভয় পেতে পারে যে তাদের সাথে খারাপ হতে পারে। অনেক কলেজের প্রফেসররা প্রাইভেট টিউশনই করে, যদিও এটা পুরোপুরি ইললিগাল, বাট আমি ভয় পাই না, কারণ আমার হারানোর কিছু নেই। পড়াতে দেবে না দেবে না, অন্য কিছু পড়াবো, বাট আমাকে কেউ কথা বলা থেকে আটকাতে পারবে না। রিসেন্টলি একটা দু হাজার চব্বিশ সালে জুলাই মাসে সিক্স সেমিস্টার দেওয়া একটা ছাত্র, সে ম্যাথামেটিক্যাল মডেলিং নামে একটা পেপারের পরীক্ষা দিয়েছে। সেই পরীক্ষা দেওয়ার পরে যখন রেজাল্ট বেরোলো দু হাজার চব্বিশ সালে, দেখালো যে সে সেই পেপারে সতেরো পেয়েছে, সেভেন্টিন মার্কস। এখানে দেখা যাচ্ছে পুরোপুরি সে সেভেন্টিন মার্কস পেয়েছে। এবার আমি ছাত্রদেরকে সবসময় বলি, আমি স্টুডেন্টদের প্রত্যেকটা সময় বলি যে তোমরা যারা যারা মনে হচ্ছে যে না নাম্বার বাড়তে পারে, তারা এফএসআই করো, তারা রিভিউ উইথ এফএসআই করো। তো সে রিভিউ উইথ এফএসআই করেছে এবং অবাক হবেন, অবাক হবেন, তার নাম্বার বেড়েও গেছে এবং সে কুড়ি পেয়েছে। এবার আপনারা বলবেন যে কোনো জায়গায় মার্কস হয়তো পড়েনি, কোনো জায়গায় দেখতে হয়তো টিচার ভুল করেছে। না, টিচার যোগে ভুল করেছে। টিচার যোগে ভুল করলো, একটা টিচার খাতা দেখলো, টিচার যোগে ভুল করলো, তার জন্য একটা স্টুডেন্টের একটা বছর নষ্ট হয়ে গেল। আমি এটা মনে করতে চাই, যেই টিচার খাতাটা দেখেছে তার ছেলে মেয়ের সাথে যদি এটা হতো, সে কি মেনে নিতে পারতো? এবং হবে না, কারণ তার ছেলে মেয়ে Calcutta university তে পড়বে না, because জানে যে তার মতন অযোগ্য টিচার তো সেই ইউনিভার্সিটিতে প্রেজেন্ট আছে। তাহলে তার ছেলে মেয়েকে সেখানে পড়িয়ে সে তার কেরিয়ার নষ্ট করবে না। সে ছেলে মেয়েকে পড়াবে ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং, বাইরে থেকে পড়াবে, তার তো টাকা পয়সা আছে। কিন্তু একটা গরিব পরিবারের ছেলে, যা যে হয়তো পড়াশোনা করার সময়টুকু পায় না, বা সে হয়তো অন্য কাজকর্ম করে আর্নিং এর জন্য। আমি মানছি এই যে এই স্টুডেন্টটা ভালো পরীক্ষা দেয়নি, কেননা খুব ইজি কোশ্চেন হয়েছিল, কিন্তু সে সতেরো পেয়েছে। আপনারা বলতেই পারেন, তোরা বলতেই পারিস যে এত তো কোশ্চেন ছিল, কেন সে নাম্বার পেল না, বাদ বাকি কোশ্চেন করতে পারলো না কেন? সেটা কথা না। এ কতটা বেশি পড়াশোনা করেছে কি না পড়াশোনা করেছে সেটা কথা না। গাফিলতি হচ্ছে এ ফেল করার মতন পরীক্ষা দেয়নি, এ তো কুড়ি পেয়েছে, এর তো পাশ করার অধিকার আছে। আমাদের ইউনিভার্সিটিকে বলে যে তুমি যদি সোজা কোশ্চেনে বেশি মার্কস না পেতে পারো তাহলে তোমায় ফেল করিয়ে দেবো। ইউনিভার্সিটি রুলস রেখে দিয়েছে যে কুড়ি নাম্বার পেতে হবে, কুড়ি নাম্বার পেলে pass, as simple as that. এ কুড়ি নাম্বারই পেয়েছে, খালি যোগ করতে ভুল করেছে। এবং যখন সিইউর আধিকারিককে জিজ্ঞেস করা হলো যে এখানে যোগের ভুলের জন্য আমার একটা বছর নষ্ট হয়ে গেল, সে বলছে যে কি করব, আমরা তো খালি তোমাদের খাতা দিই, আর তো কিছু করি না, যে খাতা দেখেছে তাকে কোশ্চেন করো। তো এখানে যে আছে এই যে এম মন্ডল অফিসার ইনচার্জ, ইনি কে? ইনি কে এম মন্ডল অফিসার ইনচার্জ কে? আর এখানে ইনভিজিলেটর সিগনেচার দেখা যাচ্ছে না। তো এই যে অফিসার ইনচার্জ এম মন্ডল আছে, তার আন্ডারে যে সব কাজকর্ম করেছে, যে কে ইনি? একটু সামনে এসে দাঁড়াবেন প্লিজ দাদা, একটু আপনার চেহারাটা দেখাই স্টুডেন্টদেরকে। দিনের পর দিন এই জিনিস চলছে। এটা এটা তো একটা, আমি যদি যোগ করে এখন দেখাই, দেখা যাবে যে নাম্বারটা হয়েছে টোয়েন্টি। আজকে সে বলল, দাদা আমি এফএসআই খাতা পেয়েছি, এফএসআই খাতা পুরোপুরি জেরক্স করে আমাকে পাঠালো, আমি এই পিডিএফটাই দেখাচ্ছি আপনাদেরকে। এবং যোগ করার পরে দেখলো ও সরি ভুল হয়ে গেছে, কুড়ি হয়েছে। তারপর সে কলেজে গেল, কলেজে গিয়ে নিজে একটা ফর্ম ফিল আপ করলো এবং কলেজে গিয়ে একটা পিটিশন জমা দিল। কলেজ থেকে বললে যে তোমাকে আবার ইউনিভার্সিটি যেতে হবে এবং ইউনিভার্সিটি আরও কিছুদিন পরে রেজাল্ট দেবে তোমাকে। এবার আমি বলি, একটা টিচারের ভুল হতেই পারে, একটা টিচারের ভুল হতেই পারে। এবার ভুল হতেই পারে আমি কেন বলছি, তার মেন কারণটা হচ্ছে যে একটা টিচার একসাথে অনেকগুলো খাতা দেখে, তো একটা খাতায় এভাবে নাম্বার যোগ বিয়োগ এটা হতেই পারে। যদিও আমার মনে হয় যে রিচেক করার জন্য একটা টিচার থাকা দরকার। আমি নিজের খাতা চেক করেছি, আমি নিজে এখন প্রাইভেট কলেজে ছিলাম, আমি নিজে কিন্তু ইউনিভার্সিটির খাতা চেক করেছি, আমি জানি যে কিভাবে খাতা চেক হয়।
একজন খাতা চেক করে দেওয়ার পরে সেটাকে রিচেক করার জন্য কেউ নেই। বাহ, দুর্দান্ত ব্যাপার স্যাপার। তাহলে মানলাম যে তার যোগ করতে ভুল হয়েছে, কোনো একটা প্রবলেমে সেও আলাদা করে চাপে আছে, বাট একটা ছেলে মেয়ে যখন রিভিউ করছে, রিভিউ উইথ এফএসআই করছে, তার খাতাটা কি ওয়ান মান্থের মধ্যে দেওয়া যায় না? এমন কি হাতি করা হচ্ছিল এই খাতাটা দেখার জন্য যে তার খাতাটা এক বছর পরে সে পেলো। আগের বছর জুলাই মাসে দিয়েছে, এখন এপ্রিল মাসে পেয়েছে। হ্যাঁ মানছি আট ন মাসে দিয়েছে, কিন্তু তার তো একটা বছর পুরো নষ্ট হয়ে গেল না। তাহলে এই দায়িত্ব কে নেবে? এক মাসের মধ্যে বা পনেরো কুড়ি দিনের মধ্যে যদি খাতাটা দিয়ে দেওয়া হয়, সে অ্যাপ্লাই করতে পারে, সে রেজাল্টটা সেই বছরই পেয়ে যায়, সেই সেই বছরই কোনো কোর্সের জন্য এনরোল করে দিতে পারে, সেটা বিএড হোক, সেটা এমএসসি হোক, সেটা যাই হোক না কেন। তার একটা বছর নষ্ট যে হয়ে গেল, তার দায়িত্ব কে নেবে? এই সেম জিনিসটা আরেকজনের সাথে হয়েছে। আমি কলেজের নাম নেব না, আমি স্টুডেন্টের নাম নেব না। পেপার হচ্ছে টোপোলজি, পেপারটা হচ্ছে টোপোলজি। দুর্দান্ত স্টুডেন্ট, দুর্দান্ত স্টুডেন্ট একজনের কথা বলছি। সে পঁয়ষট্টিতে সিক্সটি ফাইভ মার্কসের মধ্যে সিক্সটি ওয়ান মার্কস অ্যান্সার করেছে এবং দুর্দান্ত স্টুডেন্ট, পরীক্ষা দিয়েছে আমাদের কাছে, আমরা জানি সে কত হাই লেভেলের স্টুডেন্ট। সে দেখছে যে সে পেয়েছে আঠেরো, এইটিন মার্কস পেয়েছে, স্বভাবতই সে এফএসআই করেছে যে আমার কি করে নাম্বার কমতে পারে, কি করে আমার হতে পারে। তারপর দেখা গেল রেজাল্ট বেরো যখন এফএসআই এর, সে দেখা গেল যে সে পেয়েছে forty seven out of sixty five. তাহলে আঠারো থেকে সাতচল্লিশ জাম্প মারলো কিভাবে? মাঝখানে দুটো তিনটে পেজ দেখেইনি, সেখানে নাম্বারই পড়েনি। এইভাবে চলবে ইউনিভার্সিটি? তারও একটা ব্রাইট স্টুডেন্টের, আমি মানলাম এর আগের জন খারাপ পরীক্ষা দিয়েছে, এ কি দোষ করেছিল? আমার কাছে প্রমাণ আছে এখনো পর্যন্ত। দিনের পর দিন, দিনের পর দিন আপনারা সমালোচনা করেন সরকারের, আপনারা সমালোচনা করেন এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে, সবার আগে তো আপনাদের চাকরি বাতিল হওয়া উচিত। সবার আগে এসব টিচার, এই মানে অযোগ্য টিচার যারা স্টুডেন্টদেরকে স্টুডেন্ট বলে মনে করে না, এসব টিচারের চাকরি বাতিল হওয়া উচিত। আর আমি অবাক হয়ে যাই যে এই ছাত্রছাত্রীগুলো যেই কলেজের, সেই কলেজের টিচাররা কেন কোনো আওয়াজ তোলেন না? কেন জানেন যে আপনাদেরও এরকম টাইপের ভুল হয়ে থাকে, আপনাদের দ্বারা কোনো ছাত্রছাত্রীর ক্ষতি হয়ে থাকে, তাহলে বেকার বেকার কেন আমি একজন টিচারের অন্য টিচারের এগেনস্টে আওয়াজ তুলবো? তাহলে সবাই যখন নিজেরটা নিজেরা দেখছে, তাহলে দেখেছে লোকজন, তাহলে আপনারা বলবেন না এই ছাব্বিশ হাজার চাকরি চাকরি চলে গেল, কি হলো এটা? আপনার সমালোচনা করার অধিকারই নেই। আপনি নিজেও তো এইসব কাজকর্ম করেন, আপনি নিজেও তো অযোগ্য। এরম লেভেলের এরম লেভেলের যে স্ক্যাম চলছে, এই স্ক্যামের বিরুদ্ধে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে আওয়াজ তোলা দরকার। Because আজকে এরা এই সব ছাত্রদের সাথে হয়েছে, পরের দিন তোদের সাথে হবে। এখন থেকে যদি তোরা প্রিকশন না নিস, তাহলে তোদের সাথেও কিন্তু এই জিনিসটা হতে পারে। আগে থেকে লোকে প্রিকশন নেয়নি। আগে যখন একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, দশজনের যখন চাকরি যাচ্ছিল তখন সবাই মজা নিচ্ছিল তো চাকরি চলে গেছে। এখন যখন একসাথে এক গাদা লোকের চাকরি চলে গেল তখন সবাই হায় হায় করছে। এবারও তাই হবে। এখন একজন, দুজন, তিনজন এরকম মানে করাপশন, এরকম মানে বাজে লেভেলের অযোগ্যতার শিকার হচ্ছে, তোরা কেউ আওয়াজ তুলছিস না। এক সময় আসবে যেগুলো তোদের সাথে হবে। Calcutta university হচ্ছে সব থেকে প্রমিনেন্ট ইউনিভার্সিটি পুরো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, তার এই অবস্থা। বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে পরীক্ষাই হয় না। তাহলে কোন আশা, কোন ভরসায় এত মানে হাজার হাজার যারা প্রফেসর আছে তাদেরকে আপনারা রেখেছেন? কিছু কিছু প্রফেসর তো আমাদেরকে ধমকি দেয় যে দেখা দেখবো যে তোমাদের ওই যে তোমাদের গড আছে, নাম নেয় না, নাম নিতে ভয় পায়, নাম নিলে কেস করে দেবো তো আমরা। বলছে ওই যে তোমাদের গডফাদার আছে, সেই গডফাদার এবার তোমাদের পাশ করায় কিভাবে দেখবো, মানে চ্যালেঞ্জ নিচ্ছে। কিরম চ্যালেঞ্জ নিচ্ছে? যে আমাদের কাছে স্টুডেন্টরা পড়ে, আমাদের কাছে Calcutta university র সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট স্টুডেন্ট পড়ে। ওরা চ্যালেঞ্জ নিচ্ছে যে আমরা যেগুলো পড়াই, আমরা ক্লাসে যেগুলো পড়াই সেখান থেকে তো পরীক্ষায় কমন চলে আসে, তো এমন কোশ্চেন করবো তোমাদের যাতে আমার আমরা যা যা পড়েছি সেখান থেকে কোশ্চেন না আসে। কি লাভ হবে? আমাদের ওপর বদলা নিয়ে কি লাভ হবে? আলটিমেটলি আপনার কলেজের এবং আপনার মতন আরো কলেজের ছাত্রছাত্রীর কেরিয়ার বরবাদ হয়ে যাবে। তো তাতে আপনি খুব শান্তি পাবেন কি? রাত্রিবেলা ঘুমটা ভালো হবে? প্রতিদিন ওষুধ খেতে হয় রাত্রিবেলা ঘুমানোর জন্য, এবার ওষুধ খেতে হবে না, মজা পেয়ে যাবেন একদম। এতগুলো ছাত্রছাত্রীর কেরিয়ার বরবাদ করলাম, বাহ দুর্দান্ত ব্যাপার স্যাপার। প্রবলেমটা কোন জায়গায়? প্রবলেমটা এই জায়গায় যে আমরা ছাত্রছাত্রীদের পয়সার বিনিময়ে শিক্ষা দিচ্ছি, তো সেটা আপনারাও তাই করেন। আপনাদের কলেজে যদি ছাত্রছাত্রীরা সেমিস্টারের ফিজ না দেয়, তাহলে রাজ্য সরকার কি মাটি খুঁড়ে বা টাকার কাছ থেকে টাকা নিয়ে আপনাদেরকে দেবে? রাজ্য সরকার আপনাদের স্যালারি কোথা থেকে দিচ্ছে? এই যে স্টুডেন্টগুলো পয়সা দিচ্ছে, সেমিস্টার ফিস দিচ্ছে, সেখান থেকে আপনাদের স্যালারি হচ্ছে। তাহলে আপনারাও একই কাজ করেন, পয়সার বিনিময়ে কিন্তু কাজকর্মগুলো করেন। আমাদের ওপর আপনাদের রাগ হতেই পারে যে কি করে একটা ছেলে যে নিজে কলেজের চাকরি ছেড়ে রিস্ক নিয়ে টিউশন পড়াচ্ছে, কারণ এই দমটা তো আপনাদের নেই, এই দমটা আপনাদের আসবেও না। আপনার নিজের কলেজের চাকরিও বাঁচাতে হবে, আবার কেউ যদি স্টুডেন্টকে রাত বারোটা, সাড়ে বারোটা, একটা অবধি ক্লাস করায় তার বিরুদ্ধে ক্রিটিসিজমও করতে হবে। একটা ছেলে যদি, একটা টিচার যদি একটা স্টুডেন্টকে সপ্তাহে সাত দিন পড়ায়, যেখানে আপনারা সপ্তাহে দুটো ক্লাস নেন, তখন আপনাদের ক্রিটিসিজম করতে হবে যে ও এত বেশি পরিশ্রম কেন করছে, আমরা তো পারি না কই পরিশ্রম করতে এত, ও কি করে কমন দিচ্ছে? আরে ও কমন দিচ্ছে, এখানে জ্যোতিষী না আমি। আমরা লাস্ট দশ পনেরো বছরের কোশ্চেন স্টাডি করি, আমরা যে হেড এক্সামিনার তার মাথায় ঢুকে যাই যে কীরকম কোশ্চেন এবছর আসতে পারে। আমরা স্টুডেন্টদের জন্য ভাবি, সারাক্ষণ ধরে এটাই মাথায় চিন্তা চলে যে কিভাবে আমরা স্টুডেন্টদেরকে কোশ্চেনগুলো কমন দিতে পারবো, কিভাবে শেখাতে পারবো একটা স্টুডেন্টদেরকে। মাথায় এটা চলে না যে এইবার বাজেটে আমাদের জন্য আমাদের স্যালারি বাড়বে কিনা, এবার আমরা ডিএ পাবো কিনা, এগুলো মাথায় ঢোকে না।
মাথায় চলে যে কিভাবে আমরা স্টুডেন্টদেরকে ভালো রেজাল্ট করাতে পারবো। তাই জন্য যখন এরকম কেস আমরা দেখি যে একটা স্টুডেন্ট যে পাশ করে যেত, যেটা ভালো স্টুডেন্ট, তার সাথে যখন অবিচার হচ্ছে, তখন গায়ের রক্তটা গরম হয়ে ওঠে। কি করবেন আমাদের এগেনস্টের ব্যবস্থা নিয়ে? আমাদের কাছে যারা পড়ে তাদেরকে ফেল করাবেন তো করান না, কি হবে? তারা পরের বছর আবার পরীক্ষা দেবে। কতবার ফেল করাবেন? করিয়ে করিয়ে কি হবে? হয়তো একসময় আমিও পড়ানো ছেড়ে দেবো অনার্স, আপনারা শান্তি পেয়ে যাবেন। ইলেভেন টুয়েলভ পড়াবো, সেখানে কি কি ওয়েস্ট বেঙ্গল কাউন্সিলকে বলবেন যে এর কাছে যে ছাত্রছাত্রীগুলো পড়ে তাদেরকে পাশ করাবে না তোমরা? তখন তারা জবাব দিয়ে দেবে। এখানে একটা আপনারা কুয়োতে আছেন, একটা আরে কুয়ো না, পুকুরে আছেন একটা, এর বাইরে একটা বড় সমুদ্র আছে যেখানে এসব চলে না। আমি নাম নেবো না, এই বছর আমারই একজন কলিগ, তিনি প্রবাবিলিটি স্ট্যাটিস্টিক্স পড়িয়েছিলেন, তিনি একটা প্রবাবিলিটি স্ট্যাটিস্টিক্সের সাজেশন দিয়েছিলেন, সেই সাজেশনের মধ্যে প্রায় পুরো বইটাই ছিল, দিয়েছিলেন সাজেশন হিসেবে দিয়েছিলেন যে না ঠিক আছে, এই এই সাজেশনটা তোমরা পড়ে যাও, এই এই কোশ্চেনগুলো পড়লে তোমাদের পরীক্ষা কমন চলে আসবে। সেই কোশ্চেনের মধ্যে পুরো বইটা ছিল, মানে অ্যাকচুয়ালি উনি পুরোপুরি বইটা ছাত্রছাত্রীদের পড়তে বলছেন, বলেছিলেন। যে কোশ্চেন করেছে তার কাছে সাজেশনটা চলে গেছে, ওই সাজেশন থেকে একটা কোশ্চেনও পড়ে, একটা সিঙ্গেল কোশ্চেন ওখান থেকে পড়ে। মানে এমন এমন কোশ্চেন দিয়েছে যে এই কোশ্চেনগুলো লাস্ট পনেরো থেকে কুড়ি বছর বা তিরিশ বছরও আসেনি। এটা কার এগেনস্টে বদলা নিলেন? এটা কি ওই টিচারটার এগেনস্টে বদলা নিলেন না? কার এগেনস্টে নিলেন বদলা? আপনাদের কলেজের ছাত্রছাত্রীরা তো পরীক্ষাটা খারাপ হলো, কি মজা পেলেন? এই যে কোর্সটা আছে অনার্স, এই কোর্সটা পড়ে বা এই কোর্সটাকে পাশ করে তারা কি চাকরি বাকরি পেয়ে যাবে? আপনাদের মাথার উপরে গিয়ে বসবে? ওদের ভবিষ্যৎ এমনি অনিশ্চিত, আরো অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছেন। এতে কি লাভ হচ্ছে? কার কি লাভ হচ্ছে? কারোর কিচ্ছু লাভ হচ্ছে না, কিচ্ছু লাভ হচ্ছে না কারোর। খালি আপনারা আপনাদের ইগোটা স্যাটিসফাই করছেন। আর এই ইগো স্যাটিসফাই করতে করতে এরকম চিন্তা ভাবনা যে টিচারদের, তাদের হাত দিয়ে এরকম ভুল হবে না তো কি আমাদের হাত দিয়ে হবে? আমরা একটা ছাত্রছাত্রীর কেরিয়ার বরবাদ করার আগে নিজের গলাটা রেখে দেবো। এবং এটা অনেস্টলি বলছি, এটা বার খেয়ে বলছি না। যদি এরকম হয় যে আমার দ্বারা কোন একটা ছাত্রছাত্রীর কেরিয়ার নষ্ট হয়ে গেছে, হয়তো পরের বছর থেকে পড়ানো বন্ধ করে দেবো। সে যদি এসে বলে যে আপনার জন্য আমার কেরিয়ার নষ্ট হয়ে গেছে, আপনি এই ভুলটা করেছেন, সেই ভুল যদি আমি দেখতে পাই যে আমি করেছি, আমি সত্যি কথা বলছি, আমি পড়ানোই ছেড়ে দেবো। আমরা সারাদিন পরিশ্রম করি, আমরা সারাদিন খাটি এই একটাই কারণে, বুঝতে আমরা মনে করি যে আমরা ছাত্রছাত্রীদের জন্য খাটছি, এবং যেই পারিশ্রমিক আমাদের নেওয়া দরকার সেই পারিশ্রমিক আমরা নিই। আমি তো দেখিয়েছিলাম কিছুদিন আগে যে আমার আমি যা ক্লাস নিই, দেখা যায় যে আমার পার ক্লাসে চব্বিশ টাকা করে ইনকাম হয়, টোয়েন্টি ফোর থেকে পার স্টুডেন্টের কাছ থেকে আমি চব্বিশ টাকা ইনকাম করি। কোনোদিন যদি আসেন আপনাদের সামনে বুঝিয়ে দেবো যে আমি পার স্টুডেন্ট থেকে পার ক্লাসে কত টাকা ইনকাম করি। চব্বিশ টাকা আমার ইনকাম হয়, সবাইকে স্যালারি দিয়ে সমস্ত কিছু করে। এবার হ্যাঁ, আমাদের কাছে অনেক স্টুডেন্ট পড়ে, তো এই অ্যামাউন্টটা অনেক বেড়ে যায়, কিন্তু একটা স্টুডেন্ট পড়ুক বা হাজারটা স্টুডেন্ট পড়ুক, আমরা ফেসিলিটি সেম দেবো।
আমরা যে ফেসিলিটিগুলো দিচ্ছি, আমরা যে ফেসিলিটিগুলো এদিক ওদিক দিচ্ছি, সারাদিন ধরে যে পড়াচ্ছি, এগুলো টাকা ছাড়া কোনোদিন সম্ভব না। আপনারা টাকা ছাড়া পড়িয়ে দেখান দেখি, এক মাসের বেতন আপনাদেরকে দেওয়া হবে না, আপনারা কলেজে পড়ান দেখি, বেতন পাওয়ার পরও অনেকে কলেজে পড়ায় না। তাহলে এই যে মেন্টালিটিগুলো, এই যে মেন্টালিটিগুলো ছাত্রদের ব্যাপারে না ভাবা, এই মেন্টালিটিগুলোই আস্তে আস্তে এরকম যে স্ক্যাম, এরকম যে ভুল, এরকম যে অযোগ্যতা, সেগুলোর জন্ম দেয়। মেন্টালিটি ভালো হলে ছাত্রছাত্রীদের নাম্বার কাটার আগে বা ছাত্রছাত্রীদের নাম্বার যোগ করার আগে তারা পাঁচবার ভাববে। এবং মেন্টালিটি যদি ভালো হয় তাহলে একটা ছেলে বা একটা মেয়ে যখন এফএসআই করছে, তার মানে তার মনে হয়েছে যে তার নাম্বার বাড়তে পারে, তাহলে তার রেজাল্ট এফএসআই এর খাতা দেওয়াটা আপনাদের এক মাস বা কুড়ি দিনের মধ্যে দরকার। এখানে কি ইয়ার্কি চলছে? এক মাস বা কুড়ি দিনের মধ্যে যদি দিয়ে দিতেন তাহলে সে ফেল করলে ফেল, সে আবার নতুন উদ্যমে পড়াশোনা শুরু করে দিত, আর যদি পাশ করতো তাহলে সে মার্কশিটটা পেয়ে যেত। সবাই কমেন্ট করে জানাও যারা যারা এই পার্টিকুলার প্রবলেম ফেস করেছো এবং যারা যারা যাদের সাথে এই লেভেলের মানে এই লেভেলে যাদের সাথে অবিচার হয়েছে, এটা আমি রিকোয়েস্ট করছি, আমি ভাষা হারিয়ে ফেলছি, যাদের সাথে এই লেভেলের অবিচার হয়েছে প্রত্যেকে কমেন্ট করে জানাও। এবং এরকম অবিচার সাথে যাতে আর কারোর সাথে কোনোদিন না হয় তার বিরুদ্ধে আমাদের স্টেপ নিতে হবে। আমি তো আর একটা দুটো মানে অবিচার দেখবো, তারপর যদি মনে হয়, যদি আমি সময় পাই আমি তো কেস করে দেবো, আমি দেখবো জাস্ট আর কিছু অবিচার এরকম হয়েছে, আমাকে জাস্ট স্টুডেন্টরা জানাবে, আমি কেস করে দেবো। আমি সিরিয়াসলি বলছি। এবার কার এগেনস্টে করবো, কতটা করবো জানি না ভাই, বাট আমি করে দেবো কেস, যা হবে দেখা যাবে। তাহলে এটা ভাববেন না যে ছাত্রছাত্রীদের পেছনে কেউ নেই, আমি তো অ্যাটলিস্ট আছি, ঠিক আছে? কেউ যদি আমার কাছে হেল্প চাইতে আসে আমি তো করবো ভাই তাকে হেল্প, এবং সেরকম পরিচিতি আছে যে কেস করতে আমাকে সাহায্য করবে। তারপর দেখা যাক যে কত ধানে কত চাল, কার কি ক্ষমতা আছে, সেটা আমি দেখে নেবো। এবার সবাইকে অল the best, এবং পরীক্ষাটা খুব ভালো করে দে। তোরা পরীক্ষা খারাপ দিস বলেই কিন্তু এই এই ইনজাস্টিসগুলো হয় তোদের সাথে। যদি ভালো করে পড়াশোনা করতে, যদি কুড়ি নাম্বারের উপর ভরসা না করতে হতো না, তাহলে তোদের কিন্তু এই জিনিসগুলো হতো না। আবার কি আর বলবো, অনেকে তো ভালো পরীক্ষা দিয়েও কম নাম্বার পাচ্ছে, আর কি বলার আছে এখানে। প্রত্যেকে কমেন্ট করে জানা, এবং এটা সব থেকে বেশি শেয়ার কর, যাতে প্রত্যেকে যাদের সাথে এই ইনজাস্টিসগুলো হয়েছে তারা যাতে জাগে এবং তারা যাতে পর্যাপ্ত স্টেপ নেয়, যখন ইনজাস্টিস হবে তারা যাতে স্টেপ নেয় এর এগেনস্টে। All the best.